প্রতিবাদে সাংবাদিক সম্মেলন। স্থান নাগরপুর প্রেস ক্লাব। তারিখ 14/1/2025 ইং রোজ মঙ্গলবার। সময় 11 ঘটিকা। সুধী, আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি এসএম শরীফ, পিতা মোহাম্মদ শাহজাহান, গ্রাম আলুকদিয়া, ডাকঘর পাইসানা, থানা নাগরপুর, জেলা টাঙ্গাইল। গত 7/1/2025 ইং রোজ মঙ্গলবার সময় বিকেল 3 ঘটিকার সময় কতিপয় আলুকদিয়া ওয়ার্ড আওয়ামী লীগের দূষর নেতৃবৃন্দ ও কুচক্র মহল আক্কেল জলিল সামাদ আমিন পন্থের আলী আজম ওয়াসিম মানিক হক্কে মোল্লা বাহিনীর নেতৃত্বে আমার বিরুদ্ধে উদ্দেশ্যপ্রণোদিতভাবে পূর্ব পরিকল্পিত সাজানো প্রতিহিংসামূলকভাবে আমাকে সমাজে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে আমার ব্যক্তিত্ব, আমার রাজনৈতিক সামাজিক নেতৃত্বের গুণাবলীর মান নষ্ট করার জন্য এবং আমার পরিবারের দীর্ঘদিনের সুনাম নষ্ট করার জন্য যে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন বক্তব্য নিয়ে মানববন্ধন করেন, আমি তার তীব্র নিন্দা ও জোরালো প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত মানববন্ধনে জলিল উপস্থিত লোকের 95% লোকদের মিথ্যা কথা বলে উপস্থিত করেছেন। চার দোকান থেকে মানুষজনকে জোর করে ধরে নিয়ে এসেছেন, খেলার মাঠ থেকে ছাত্র যুবকদেরকে, পাড়ায় থেকে মহিলাদের জোর করে নিয়ে এসেছেন। তাদের বলেছেন আপনাদেরকে টিভিতে দেখাবে, বিএনপির সমাবেশ হবে, এই মিথ্যা বলে তাদেরকে উপস্থিত করেছেন। কিন্তু তারা জানে না এটা আমার বিরুদ্ধে মিথ্যাভাবে ষড়যন্ত্র। পরে তারা আফসোস করে। প্রিয় সাংবাদিক ভাইরা, তাই আমার বিরুদ্ধে এই আওয়ামী দূষরদের পূর্ব পরিকল্পিত সাজানো মিথ্যা ও ভিত্তিহীন মানববন্ধন করার জন্য এই আওয়ামী লীগ দূষরদের আইনগত বিচার ও শাস্তি দাবি করি। প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত মানববন্ধনে বক্তব্যরত মানিক ও মানিকের স্ত্রী মিস বৃষ্টি আক্তার আমার বিরুদ্ধে যে বক্তব্য দেয় তা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ষড়যন্ত্রমূলক ও আমার পাওনাকৃত অর্থ আত্মসাতের উদ্দেশ্যমূলক। এই মানিক মূর্খ, দালাল, পরঅর্থলোভী, নিচু, নির্লজ্জ, বেহায়া, কাপুরুষ শ্রেণীর লোক বটে। এই মানিক সৌদি আরব চাকরিরত থাকা অবস্থায় আমার সাথে ফোন যোগাযোগের মাধ্যমে আমাকে বিদেশ নেওয়ার জন্য প্রস্তাব দেয়। আমি সরল বিশ্বাসে বিশ্বাস করিয়া তাকে আমি সেই প্রস্তাবে রাজি হই। আমাকে সৌদি আরব নেওয়ার জন্য তার স্ত্রী ও তার শাশুড়িকে দিয়ে 3 লক্ষ টাকা আমার কাছ থেকে নেয়, কিন্তু তার কাউকে বিদেশ নেওয়ার অক্ষমতা থাকায় সে আমাকে বিদেশ নিতে অক্ষম হয়। অতঃপর সে 2023 সনের 30 অক্টোবর বাংলাদেশে চলে আসেন। তারপর আমার কাছ থেকে আমার পাওনাকৃত 3 লক্ষ টাকা ফেরত আমি চাইলে তা না দিয়া ঘুরাইতে থাকে, কিন্তু সে আমাকে ফেরত না দিয়া বিভিন্নভাবে তাল বাহানার মাধ্যমে ঘুরাইতে থাকে। অতঃপর আমি তাহার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করি, কিন্তু সে তার অপরাধমূলক কাজকে সাজা থেকে বাঁচার জন্য আমার বিরুদ্ধে অবৈধভাবে তার স্ত্রী দিয়ে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন একাধিক মামলা করে। তার স্ত্রী মিস বৃষ্টি আক্তার একজন দুশ্চরিত্রা, পরঅর্থলোভী, বহু পরকীয়াকারী ও হাজারো ভিন্ন পুরুষের দ্বারা দেহ ব্যবসাকারী পতিতা শ্রেণীর লোক বটে।
সে তার স্বামী মানিক মোল্লা বিদেশে একটানা 8 বছর থাকা অবস্থায় সে তার স্বামীর বাড়ি ও তার বাবার বাড়ি কুলকুষ্টিয়া থেকে বিভিন্ন অবৈধ ও খারাপ কাজের সাথে লিপ্ত থাকে। এই বৃষ্টি আক্তারের বাবার বাড়িতে উপার্জন করার মতো কোনো লোক না থাকায় সে তার মাতা ফিরোজা বেগম সহ দীর্ঘদিন যাবৎ দেহ ব্যবসার মাধ্যমে আরও অবৈধ অনেক কর্মকাণ্ডের মাধ্যমে বিভিন্ন পুরুষদের কাছ থেকে অসৎভাবে টাকা উপার্জন করে। উক্ত মানববন্ধনে আমার বিরুদ্ধে এই দুশ্চরিত্রা বৃষ্টি আক্তার আনীত সকল অভিযোগ বা বক্তব্য সম্পূর্ণ মিথ্যা, ষড়যন্ত্রমূলক ও ভিত্তিহীন। আমি তাহার বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত মানববন্ধনে দল ঘাতক আওয়ামী দোসর আব্দুল জলিল নামে একজন কুখ্যাত লোক আমার বিরুদ্ধে ভিত্তিহীনভাবে বক্তব্য দেয়। তাহা সম্পূর্ণ প্রতিহিংসামূলক, শত্রুতামূলক, ষড়যন্ত্রমূলক, মিথ্যা। আমি তার প্রতি তাহার এই মিথ্যা ভিত্তিহীন বক্তব্যের প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাই। এই আব্দুল জলিল একজন খুনি, সন্ত্রাসী, সরকারি রাস্তা দখলদারকারী, চাঁদাবাজি, ভুয়া মিথ্যা মামলাদাতা, ভণ্ড কবিরাজ, সুযোগ সন্ধানী, দলঘাতক, ভূমিদস্যুকারী, সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের উপর নির্যাতনকারী ব্যক্তি। তাহার অতীত জীবন এবং বর্তমান চলাফেরার ধরন অনেক খারাপ ও নিন্দাজনক। এই কুখ্যাত জলিল 1989 সালে নিজের ভাতিজি ময়নাকে নিজ হাতে গলা কেটে জবাই করে খুন করে। অতঃপর নিজেকে খুনের অপরাধ থেকে বাঁচানোর জন্য মিথ্যা ষড়যন্ত্রভাবে আব্দুর রহমান দাগু সহ আলোকদিয়া গ্রামে আর অনেককেই মিথ্যা মামলা দিয়ে জেল খাটান। সে একজন মামলাবাজ, দুষ্কৃতী, কুখ্যাত খুনি। এই কুখ্যাত জলিল আলোকদিয়া ওয়ার্ডের বর্তমান বিএনপির সাধারণ সম্পাদক পদে থাকা অবস্থায় গত 2024 ডামি জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির দলীয় সিদ্ধান্ত নির্বাচনের বর্জনকে অমান্য করে নৌকার নির্বাচন করে। সে আলোকদিয়া ভোট কেন্দ্রে এসে তার পুত্র মহিনুল ইসলাম আওয়ামী লীগ নেতাকে সাথে নিয়ে এসে সকালবেলা সবার আগে ভোট প্রদান করে। এই জলিলের সামাজিক কুকর্মের কোনো অভাব নেই। সে ভণ্ড কবিরাজের মাধ্যমে সাপের উজাগিরি করে সাপে কাটা রুগী আলোকদিয়ার একটি মেয়ে ও পাইসানা গ্রামের মরহুম রোস্তম আলী মাস্টারের ভাতিজিকে মেরে ফেলে। সে 2003 সনে নাগরপুর সদর ইউনিয়ন পরিষদ নির্বাচনে আলোকদিয়া নাগদা ওয়ার্ড হতে মেম্বার পদে আমার বাবার সাথে বিপুল ভোটে পরাজিত হন। তার জামানত বাজেয়াপ্ত হয়। সেই প্রতিহিংসাকে তিনি ধারণ করে শত্রুতামূলকভাবে আমার বিরুদ্ধে এই মিথ্যা মানববন্ধন করেন। আমি আপনাদের মাঝে আরও বিশেষভাবে উল্লেখ করি যে এই খারাপ প্রকৃতির লোক জলিল, কুখ্যাত জলিল, তার বক্তব্যে নাগরপুর উপজেলা বিএনপির সফল সাধারণ সম্পাদক, নাগরপুরের সর্বস্তরের জনগণের আস্থা ও ভালোবাসার প্রতীক এবং হিরণ্যময় নেতা আলোকদিয়া পাইসানা পানান এর বিভিন্ন রাস্তা নির্মাণ সহ আলোকদিয়া হাই স্কুল এমপিওকরণ ও আলোকদিয়া প্রাইমারি বিভিন্ন উন্নয়নমূলক কাজ সহ এলাকার সর্বোপরি উন্নয়নের কাজে ভূমিকা পালনকারী ব্যক্তিত্ব জনাব হাবিবুর রহমান হবি মহোদয়কে নিয়ে মিথ্যা ও কুরুচিপূর্ণ মন্তব্য করেন। আমি এই কুখ্যাত জলিলের মিথ্যা কুরুচিপূর্ণ মন্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই এবং নাগরপুর বিএনপিতে কিছু গ্রুপিং সৃষ্টিকারী কুচক্র মহল এই মিথ্যা মানববন্ধনে এই জলিলকে সহযোগিতা করেছেন। যারা সহযোগিতা করেছেন তাদের এই প্রতিহিংসামূলক শত্রুতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত মানববন্ধনে আব্দুল সামাদ নামক এক আওয়ামী দূষর দলঘাতক সারা জীবন মদ্যপানকারী জুয়ারি ব্যক্তি আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে বানোয়াট মিথ্যা বক্তব্য দেয়। আমার বংশ হচ্ছে আলোকদা গ্রামের ভিতরে সম্ভ্রান্ত সুশিক্ষিত দানবীর এবং সুনামধন্য পরিবার, যাহা এলাকার সর্বস্তরের মানুষ অবগত। আমারও আমার পরিবারের প্রতি প্রতিহিংসামূলক ষড়যন্ত্রমূলক এই মিথ্যা ভিত্তিহীন বক্তব্যের আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এই সামাদ তার বাহিনী পন্থে সহ আমি দূষরদের নিয়ে সংখ্যালঘুদের উপর অতীতেও নির্যাতন করেছেন, বর্তমানে নির্যাতন করেন। সে আলোকদা গ্রামের গোবিন্দশীল ঠান্ডশীলের জমি দখল করে সে তাদের কাছ থেকে সম্পত্তি অবৈধভাবে আহরণ করেন। তখন এই হিন্দুদের পাশে দাঁড়িয়েছিলেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন ওই সময়ের তুখোর মাতাব্বর আমার দাদা মনসুর আলী মাতাব্বর ও আমার নানা নওয়াব আলী মেম্বার এবং বর্তমান ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল আজিজ খান। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের সামনে আরও উল্লেখ করি যে এই সামাদ, জলিল, আক্কেল, মান্নান, মানিক, আজম, ফজল হক আওয়ামী দোসর বাহিনী কুষ্টিয়া বিলিয়ে লক্ষ্মীদিয়া মৎস্য সমবায় সমিতির জেলেদের কাছ থেকে অবৈধ চাঁদা দাবি করায় তারা সেই জেলেরা তাদেরকে চাঁদা না দেওয়ায় জেলেদের নৌকা ও জাল পুড়িয়ে হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন করে। এই সামাদ এবং এই দূষর বাহিনীদের বিচার দাবি করি। এই সামাদ সারা জীবন জাতীয় পার্টি করেছেন, 2008 সনের নৌকা মার্কায় নির্বাচন করেছেন। তারপর 2014 সনের পর ওয়ার্ড বিএনপির আলোকদা গ্রামের সহসভাপতি পদে ঢুকে আবার 24 সনে নৌকা মার্কা ইলেকশন করেছেন। সে একজন দল পোল্ট্রি বাস লোক, তার দৃষ্টান্তমূলক বিচার চাই। প্রিয় সাংবাদিক ভাইরা, এবং প্রমাণ রয়েছে সামাদের সাবেক মন্ত্রী যারা মানববন্ধন করেছেন আব্দুল সামাদ, আলী আজম, ওয়াসিম, এরা সাবেক মন্ত্রীর সাথে বারবার প্রোগ্রামের প্রমাণ রয়েছে, ছবি রয়েছে, ভিডিও ফুটেজ রয়েছে। তারা পরিকল্পিতভাবে আওয়ামী দোসর আমার বিরুদ্ধে মিথ্যাভাবে এই মানববন্ধন করেন। আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত মানববন্ধনে আক্কেল নামক ওয়ার্ড আওয়ামী লীগ পাতি নেতা আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন বক্তব্য দেয়। সে তার এই মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। এই আক্কেল একজন চা বিক্রেতা, সে সারাদিন বিএনপির বিভিন্ন নেতাকর্মীর নামে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়ের নামে ও বিভিন্ন গুণীজনদের নামে গীবত করে বেড়ায়, ঝগড়া করে বেড়ায়, ফ্যাসাদ করে বেড়ায়। সে একজন দুশ্চরিত্র লোক। সে 3 বিয়ে করেছে। তার প্রথম বউ থাকতে দ্বিতীয় বিয়ে করে এবং দ্বিতীয় বউ থাকতে দ্বিতীয় বউর আপন বোন অর্থাৎ আপন শালীকে তৃতীয় বিয়ে করে, অর্থাৎ সে আপন শালী তৃতীয় বউকে নিয়ে বর্তমান সংসার করছে। সে একজন দুশ্চরিত্র লোক। আমার লিজকৃত পুকুর তার বাড়ির কাছে থাকায় সে আমার পুকুরে মাছ সহ আরও অনেক ক্ষতি করে বেড়ায়। আমি তার প্রতিবাদ করি। প্রতিবাদ করার কারণে সে আমার সাথে সকল সময় ঝগড়া ফ্যাসাদ করে। সেই ঝগড়ার শত্রুতার জের ধরে আক্কেল আলী গত 1 জানুয়ারি 2025 তারিখে তার ভাতিজা বাবুল সহ বাড়ির লোকজন নিয়ে আমার বিরুদ্ধে অতর্কিতভাবে হামলা করে। আমি তার প্রতিবাদে আইনি ব্যবস্থা গ্রহণ করি। সে সেই অপরাধের সাজা থেকে মুক্ত পাওয়ার জন্য এই বানোয়াট মানববন্ধন করে। আমি আপনাদের মাধ্যমে এই আক্কেলের দৃষ্টান্তমূলক শাস্তি ও বিচার দাবি করি। প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত মানববন্ধনে আলোকদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অফিস কক্ষ থেকে বক্তব্য দেয় আলোকদা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল আলিম। প্রধান শিক্ষক অবসরজনিত কারণে সে ভারপ্রাপ্ত দায়িত্ব গ্রহণ করেন। দীর্ঘদিন যাবৎ সে অনিয়ম ও দুর্নীতির সাথে বিদ্যালয় পরিচালনা করে যাচ্ছেন। সে পারিবারিকভাবে আওয়ামী লীগের একজন সমর্থক লোক বটে। সে বিদ্যালয়ের পাঠদানে অনিয়ম, ছাত্রছাত্রীদের কাছ থেকে অতিরিক্ত পরীক্ষার ফি, পিকনিক করার নাম করে 300 থেকে 400 টাকা করে অধিক চাঁদা ছাত্রছাত্রীদের কাছ থেকে গ্রহণ করে। বিদ্যালয়ের স্লিপিং টাকার সে অনিয়মভাবে খরচ করে দুর্নীতি করে, সে পকেট ভর্তি করে। সে বিদ্যালয়ের সরকারি অনুমতি ছাড়া গাছ বিক্রি করে, রেজুলেশন ছাড়া, তার প্রমাণ রয়েছে। আমি তার ঘোষণাকৃত বিদ্যালয়ের দুইটি কড়ই গাছ তার কাছ থেকে 12,000 টাকা দাম মিটিয়ে সাক্ষী প্রমাণ সহ কিনি এবং 2,000 টাকা অগ্রিম বায়না বাবদ প্রদান করি। কিন্তু সে আমাকে আমার বায়নাকৃত গাছ না দিয়ে তাল বাহানার মাধ্যমে দীর্ঘদিন ঘুরাইতে থাকে। সে কারণে আমি নাগরপুর উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসে প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর দরখাস্ত করি। অতঃপর প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ আলমগীর হোসেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল আলিম স্যারকে ডাকে, ও আমাকে ডাকে এবং এই ঘটনার সত্যতা সে প্রমাণ পায়। প্রমাণ পাওয়ায় ওই শিক্ষা অফিসার মহোদয় আমাকে তার হাত দিয়ে আমার বায়নাকৃত 2,000 টাকা ঘুরিয়ে দেয় এবং আব্দুল আলিমের এই দুর্নীতির প্রমাণ পায় তাকে হুঁশিয়ারি ও সতর্কবার্তা দেন। অতঃপর শিক্ষা অফিসার মহোদয় আমার এই গাছ ক্রয়ের তথ্য জানানোর জন্য আমাকে ধন্যবাদ জানিয়ে সে আমাকে আমার টাকা দিয়ে দেয়। এই আব্দুল আলিম বিদ্যালয়ের বহু দুর্নীতি করে বেড়ায়, সেই প্রতিবাদ আমি দাতা সদস্য জমিদাতা মনসুর আলী মিয়ার নাতি হিসাবে প্রতিবাদ করি বিদায়ী সে প্রতিহিংসামূলকভাবে মিথ্যাভাবে আমার বিরুদ্ধে মানববন্ধনের বক্তব্য দিয়েছে। আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে এই আব্দুল আলিমের বদলি ব্যবস্থার মাধ্যমে বিদ্যালয়ের পাঠদানের উন্নতি ও দুর্নীতিমুক্ত আলোকদাস সরকারি প্রাথমিক বিদ্যালয় গড়ে তোলার জন্য অনুরোধ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, উপস্থিত থেকে নেতৃত্ব দিয়েছেন বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট ঢাকা আশুলিয়া থানা শাখার সহসভাপতি আমিনুর রহমান আমিন। তিনি ঢাকা আশুলিয়া জাঙ্গারা জমির দালালি, চাঁদাবাজি, সন্ত্রাসী করে বেড়ায়। তার বিরুদ্ধে অসংখ্য মামলা রয়েছে। গত 5ই আগস্ট সরকার পতনের পর, আওয়ামী সরকার পতন হওয়ার পর সে পালিয়ে দেশে আসে। দেশে আসার পর সে বিভিন্ন শৃঙ্খল করে বেড়ায় এবং অতীতেও সে তার ভাই হারুনকে দিয়ে এলাকায় গাঁজা বেচে, সেটা আমি প্রতিবাদ করি, তাকে গ্রাম থেকে বিতাড়িত করে বিদায়। এই জন্য সে প্রতিহিংসামূলকভাবে আমার বিরুদ্ধে মিথ্যা এই বক্তব্য দিয়েছেন। তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং তার বিচার দাবি করি।
প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত মানববন্ধনে বাবুল শিকদার নামে একজন লোক মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে আমার বিরুদ্ধে বক্তব্য দেয়। তার বক্তব্য ভিত্তিহীন, আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সে একজন ভূমিদস্যুকারী। সে আলোকদা মৌজায় আলোকদা নদীতে সরকারি ১ নম্বর খতিয়ানের ১০৪৫ নং দাগে মিথ্যাভাবে তদন্ত ছাড়াই অনাবাদী অদখলীয় জমি আবাদি লেখিয়ে সে ভূমিহীন পত্তন করে, অথচ ওই জায়গায় সারা গ্রামের লোক গোসল করে, এখনও পানি রয়েছে। এই জন্য আপনাদের মাধ্যমে নাগরপুর উপজেলা সহকারী কমিশনের ভূমির মাধ্যমে তদন্ত সাপেক্ষে সেই জায়গা জনগণের গোসল করার জন্য আবার ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাই এবং তার বিচার দাবি করি। প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত মানববন্ধনে আমি দোসরদের বিরুদ্ধে আমি মিথ্যা নিজ সকল বক্তব্যের ভিত্তিহীন বক্তব্যের প্রতিবাদ জানাই। আমার জীবন দশায় আমি কোনো ধূমপান করি নাই, আমি কোনো খারাপ কাজে লিপ্ত থাকি নাই, অথচ আমার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র করেছে। সকল কিছুর প্রতিবাদ ও নিন্দা জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, এই দুষ্ট খারাপ লোকেদের সঙ্গ বড় এই কুখ্যাত বাহিনী আমার এবং আমার ব্যক্তি এবং পরিবারের অনেক ক্ষতি করতে পারে। আলোকদা, পাইসানা, নাগদা, ভালকুটিয়া মৌজায় আমার ১০টি পুকুর রয়েছে এবং ১২টি মাছের কাঠা রয়েছে। সর্বমোট ৪০ লক্ষ টাকার মাছ রয়েছে, আবাদি মাছ রয়েছে। এই সকল মাছ তারা ক্ষতি করতে পারে এবং আমার জীবন নাশক ক্ষতি করতে পারে। তাই আপনাদের মাধ্যমে দৃষ্টি আকর্ষণের মাধ্যমে তাদের বিচারের দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, এই কতিপয় অর্থলোভী মিথ্যা প্রচারকারী সাংবাদিকবৃন্দ আমার বিরুদ্ধে একটি মিথ্যা কথা বলেছে, আমি নাকি দলের বহিষ্কৃত। না, আমি বহিষ্কৃত না। আমি গত জাতীয় সংসদ নির্বাচনেও দলের সিদ্ধান্তে ভোট বর্জন করি এবং আমার উপর এলাকায় অতর্কিতভাবে হামলা হয়। গত উপজেলা নির্বাচনে দুলাল চেয়ারম্যান শোডাউনে আমি যখন বাড়ি যাওয়ার পথে, নাগরপুর যাওয়ার পথে আমার সাথে হঠাৎ দেখা হয়, মিথ্যাভাবে আমার একটা ছবি তুলে জেলা ছাত্র দলের কাছে পৌঁছে দেয়, সেজন্য আমাকে সাংগঠনিক পদ থেকে অব্যাহত দেয়। কিন্তু এখনও আমার সাধারণ পদ রয়েছে, প্রাথমিক পদ রয়েছে, সদস্য পদ রয়েছে। আমি দলের মিছিল মিটিং করি এবং আমি আশা করি অতি তাড়াতাড়ি আমার সাংগঠনিক পদ ফিরে পাবো। আমার বিরুদ্ধে এই মিথ্যা বক্তব্য প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, উক্ত মানববন্ধনে ওয়ার্ড মেম্বার আলম হোসেন নামে একজন মেম্বার বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য প্রতিহিংসামূলক বক্তব্য। তার সাথে আমার বাবের রাজনৈতিক প্রতিযোগিতা রয়েছে, এই জন্য সে আমার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আমার বিরুদ্ধে মসজিদের ইমাম আমিনুর রহমান আমিন বুরহান আমার বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। তার বক্তব্য প্রতিহিংসামূলক বক্তব্য, আমি তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আমার বিরুদ্ধে আকিবুল নামে একজন ওয়ার্ড ছাত্রলীগ নেতা মিথ্যা বানোয়াট বক্তব্য দিয়েছেন, তারও আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমার বিরুদ্ধে বিলকিস নামে একজন মহিলা মিথ্যা বক্তব্য দিয়েছেন, তারও আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
মানববন্ধনে উপস্থিত হয়ে আজকের এই মানববন্ধনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাই এবং নাগরপুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সম্পাদক সহ সকল সদস্যবৃন্দদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করে আমার এই সংবাদ সম্মেলনকে সঠিকভাবে প্রচারের জন্য অনুরোধ রেখে আমার বক্তব্যের এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। বিনীত নিবেদক এসএম শরীফ, গ্রাম আলোকদিয়া, ডাকঘর পাইসানা, উপজেলা নাগরপুর, টাঙ্গাইল।